যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি আল্লাহ বলেন আমি তেমতের ময়দানে পাল্লা কায়াম করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়ে করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর শক্তি কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন শক্তি দিবে জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সূরা আল মুনকার 16 নম্বর আয়াত সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আ আমিনতুম মান ফিস সামাঈ আইখসিফা বিকুমুল তোমরা কি আসমান ওয়ালা থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমানওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো মাপ সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা আল্লাহকে নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধসিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে না সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের 2429 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সূরা যিলযালের 4 নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন আতাদেরুনা মা আখবারুনা তোমরা কি জানো জমির বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবীরা বললেন আল্লাহ আর নবী ভালো জানেন নবীজি বললেন ফাইন্ন আখবারাকা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যহরিহা আন তাকুলু আমিলা কাযা ওয়া কাযা কাজা কাযা ওয়া কাযা নবীজি বলেন জমিন এই ভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আতুশাল তমক এলাকার তমক বান্দা ওই সময় এতটা বাজে তমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায় সময় স্থান সব বলে দিল যম দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সূরা ইনফিতরের 10 থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিনা কেরামন কاتبিনা ইয়ালামুনা ইন্ন আবরা ওরা ফি লাহিমিউ ইন্ন আল ফুজ্জাওয়ালা ফিজাহিম আল্লাহ আকরাব্বুল আল আমিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণ বানরা নেমতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি না এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু এত আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না তো এইরকম মনে করেন আঙ্গু বাংলাদেশিরা এই প্রশ্ন করে ফেলতে পারে যে হুজুর আল্লাহ বলছে লেখকগণ থাকবে তো লেখকের লিখবে এটা কই আছে

আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বোলা বন্ধ করবো বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে কুচ্ছির মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহ রেঙ্গা শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো জাকার তুহু ফি নাফসিহি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও তারে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা তাদের কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা মনে করে না না আমি শুধু তাই নয় আমার ফেরেশতাগণ তাদের আমল নামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে লেখেনি লেখকগণ শুধু থাকে না লেখো তাহলে বলেন সম্মানিত ফেরেশতা লেখকগণ তারা দেখে বলেন বলেন দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমোলনামা ফেরেস্তাগন আল্লাহর কাছে পেশ করবে কেমন ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন শুনে বনিস রয়লে তেরো চোদ্দো নম্বর আয়া ওয়ানফ রিজুলফু ইয়ৌমা তৈয়া বাই এল ক উমানস বলেন বান্দার জন্য আমোলনামা আমি খুলে দিব বান্দাতার আমলনামা খোলা অবস্থায় দেখতে পাবে তাকে দেখবে সব লেঘা এবার আল্লাহ বলবেন ইতারা কিতাবা বান্দা কি ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হিসাবা যা করছো এটির হিসাবের জন্য তুমি যথেষ্ট সূরা কাহাফের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমল নামাজ দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিতিন মিম্মা ফী আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমুলনামাটার দিকে তাকায় ভয় বাইদেস ভয়ে থর থর করে কাপবে আর বলবে মালিক আদাল কিতাব লা ই গধীরুস রতনওয়ালা কবি রতন ইল্লাহ সহা অপরাধীরা আমুলনামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখ বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একই একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা এল্লা বলবে এটা কেমন আমল নামা তো সব লেখা পুকুরে পানির নিচে ডুব দিয়ে কি করছেন সব লেখা ও জেদুমা আমি নু হাদি র সব সুলেন আমার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ুমায়ন জুলুল মার উমা কদ্দামত ইয়াদা মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া ফুল উল কাফের উইয়া লেতানি কোন বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেখা। আমল নামা বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না তারা সম্মানিত লেখকগণ আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মার্শাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন

আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলা চেহার সাথে মিশিয়ে চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো এরপরে আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরত না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইতো না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছো আমি যদি না দিতাম কি করতাম সমস্ত সামনেও যেতে পারত না ওয়ালাই আরো হল পিছেও আসতে পারত না কি করতো তুমি

তাদের হাত আমি আল্লাহ কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি বলে আল্লাহ ঘুষের টাকা সুদের টাকা করছে নিয়ম হলো কেউ যদি কথা বলে তার বিপক্ষে কথা বলার পর ওই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি ওয়া تَشহাদু আরজুলুহুম বিমা কানূ পা পাসাক্কি দিয়ে বলবে আল্লাহ আজজাজা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হাইটে একটু ভাবেন না নিজেরে যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহরে বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই

এরপর কি বলে দেখেন ও জুলুদুঘুম বিমা কানুয়ামলুন এদের চামড়াগুলাও শক্তি দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ও কালু লি জুলু লিমা সাহিত্যুম আলাই না বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনি সাক্ষী দাও চামড়া জবাব দিবে আন্তক দল্লা হুল্লাদি আন্তক কুল্লাশী আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছুক্ষণের জন্য ভাবেন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেস কথা কথাও শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনি আল্লাহ সিস্টেম সবকিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম দেখো কোনো না, তুমি এ তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহ আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো আমি আল্লাহ বলছো আলা তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সব সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্যগুলা তুমি বাদ দাও সোরা আলী এমবরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরেকজনরা বলবেন নিজের বিবিডিও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাইলেন আয়াতটা পরিয়ার পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইনহলায়ফা আলী হিসেই উল ফিল অব দি ওয়ালা ফিস্সামা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করো না মেয়েটা যাইতেছে বয়স বয়স হয়ে গেছে বাইরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগছরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রাখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহ তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আর একজনের শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকা একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় আছে মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে ভয় কিনা অনেকক্ষণ তাকিয়ে রইছে কিন্তু আর চোখে কিছু দেখে ফেলল আবার চোখ সরে গেল আল্লাহ বলে ইয়া নাবুল খায়িতাল আঈন এই বান্দা তুমি যে চোখের খিয়ানত করলা না এই যে ঠুষ করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল নামা আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামে রাজা সহ্য করা সম্ভব না সূরা হক 19 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনি আমাল্লামা ডান হাতে দেওয়া হবে যাদের একদম তো দেওয়ার পর পরীক্ষা এর দল ভালো হইলে কি করেন খুশিতে আরেকজনের দিকে দেখেন আম্মা দেখেন এই সেই আমাল্লামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়ায় অপরিচিত লোকদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও বইরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিচ্ছে তোমরা একটু বইরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে চিন্তা করে যে আল্লাহ যেন আমার এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই যেন এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল্লা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নামাজ তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলক্তুম ফিল এর পর তাকে বলা হবে বান্দা আরামে খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলাম রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে হজর করেছিলাম রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেলো তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজ্জিন আর দু একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চাই শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছ এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমি কি দেখকি নেওয়ার বল আরেক দল মানুষের আমলনামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বলবে ইয়া লাইতা নিলাম উতা কিতাবিয়া হায় আমার আমলনামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর রেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি মতে বাদ হয়ে যেত একটা পরীক্ষা দিছে ভালো হয়নি তুই চিন্তা করি যদি কোনো মতে বান্ধ হয়ে যেতো ঘোষণা করতো যেই পরীক্ষা আবার দিতে হবে আমথের ময়দানে বান্দা আমোলনামা দেখবে বাম হাতে দেখার পর বল বেয়া লালাইতানি লাম উতা কিতা ভিয়া আমার আমোলনামা যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম

পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান নামে ফেলে দেয় বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমল যেন শুদ্ধ হয় আর আমলের নিয়োগটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানা এসা সিদ্ধি কারদি আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন ইয়কজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাজমিল্লা সামনের পিছনের সব মানুষগুলোরে ধ্বংস করে দেওয়া হবে করে দিবে আম্মা জান বলেন আমি বলবো আমি বললাম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কা ধ্বংসের নিয়ম আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর বললেন ধ্বংস করবে তারপর সবাই এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জানলাম কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সই বর্ণনা একশো তেইশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেন মান কালা লিতা কু না কালিমাতুল্লাহ এক ব্যক্তি আল্লাহ রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লাহ বলেছেন রুব্বা কাতিলেন আলামু বিনিয়তেহি আল্লাহু আলামু বিনিয়তেহি কজুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরুদ্ধ দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হ্যাঁ আল্লাহ দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোট খাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন